হ্যালো বন্ধুগণ, একদম নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। এটা একদম অন্য রকমের ভিডিও। এই ভিডিওটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। একদম নতুনত্ব কিছু নিয়ে হাজির হয়েছি তোমাদের কাছে। আবারও এক প্রকারের গায়ে হলুদের জন্য শাড়ি তৈরি করেছি, তাও মানে খুবই কম সময়ের মধ্যে, মাত্র ছ ঘন্টায় তৈরি করেছি এই পুরো শাড়িটা। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর দেখে জানিও কেমন লেগেছে কাজটা। যেহেতু একটু তাড়াহুড়োর মধ্যে কাজটা করতে হয়েছে, তো অতটা নিখুঁত আলপনা হয়তো আমি দিতে পারিনি, কিন্তু তাও অনেক মানে কলকাগুলো দেওয়ার চেষ্টা করেছি নিজের মতো করে। একদম পুরো নিজস্ব থিম একটা তৈরি করে এঁকেছি।
আর নিজেদের কাছের মানুষের জন্য কোনো জিনিস মন থেকে তৈরি করলে সেটা এমনিতেই সুন্দর হয়। তোমরা জানিও কিন্তু তোমাদের কেমন লেগেছে।
শাড়িটা যখন করতে শুরু করেছিলাম তখনও জানতাম না যে আমি কী ধরনের মানে থিমে, যেহেতু গায়ে হলুদের থিম, কী ধরনের কাজ দেব, কী ধরনের কলকা দেব বা থিমের মধ্যে কী কী থাকবে, সেইগুলোর কোনো আইডিয়াই আমার মধ্যে ছিল না। কিন্তু করতে করতে মনে হলো চলো একটা ফিগার দেওয়া যাক। এই ফিগারটা কিন্তু আমি পিন্টারেস্ট থেকে দেখে দেখে এঁকেছি, তো মানে একটু আইডিয়া পাওয়ার জন্য, যেহেতু ফার্স্ট টাইম এইরকম একটা কাজ করছি, গায়ে হলুদের শাড়ি তৈরি করছি থিম বেসড, তো সেই জন্য মনে হলো কি ফিগারটা দিলে হয়তো ভালো লাগবে। পান পাতা, মুকুট, গাছ কৌটো সমস্ত কিছুই করেছিলাম, তারপরেও মনে হলো একটু ফাঁকা ফাঁকা লাগছে, তো ফিগারটা দিয়ে ওই জায়গাটা পুরো ভরাট করলাম। তো ফিগারটা কিছুই না, সামান্য গায়ে হলুদে গায়ে জল ঢালার মোটিফের উপরে করেছি আর গাঁটছড়া করেছি তার সাথে। যেহেতু ফিগারটা আঁকার সময় মোবাইল রাখতে অনেকটা প্রবলেম হচ্ছিলো, বারবার ঢাকা পড়ে যাচ্ছিলো, মোবাইলটা আবছা হয়ে যাচ্ছিলো। নিজেই যেহেতু ভিডিও করি, ভিডিও করে দেওয়ার মতো কেউ থাকে না, তো সেই কারণে পুরো ফিগারটা আঁকার সময় তোমাদেরকে দেখাতে পারিনি। কিছুটা কিছুটা করে যতটা আমি পেরেছি ততটা তোমাদের জন্য ভিডিও করে রেখেছি। আর দেখো ফিগারটা করার পর কলকা করেছি। তোমাদের এতটুকুই ভিডিও ছিল, তো তোমাদের কাছে এরপরে ফুল পিকচারটা দিয়ে দেবো আমি, তোমরা দেখতে পারো। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা যাচ্ছে পুরো, আর এইটা হচ্ছে বডি পোর্শন, যেহেতু কুচিতে কোনো কাজ ছিল না। তো এই হচ্ছে পরার পরের লুকটা। যদিও বা আঁচলের দিকে ছবিটা আমার কাছে এখন আসেনি, তোমাদেরকে আসলে আমি কিন্তু অবশ্যই দিয়ে দেব, তোমরা দেখতে পাবে। আর কেমন লাগলো জানাতে ভুলো না। আর কেউ এই ধরনের হলুদের শাড়ি অর্ডার করতে চাইলে ঝটপট হোয়াটসঅ্যাপ করে ফেলো নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। টাটা।